খুবই একটা ইন্টারেস্টিং অনুভূতি আমার, যা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম। আমার মেয়ে একটা বাহিনীতে চাকরি করে সরকারি, আপনারা জানেন। তো যখন ও ওর উপজেলায় বা পোস্টিং ভিলেজে থাকে আর আমি সেখানে বেড়াতে যাই, ওর ছাদে উঠবো না বা আশেপাশে ঘুরবো না সেটা তো হয় না, অবশ্যই ঘুরতে ইচ্ছা করে। এত সুন্দর পরিবেশ, যেহেতু উপজেলার ভিতর গাছপালা মানে ভরা, আর ও ছাদে উঠলেই দেখা যাবে সুপারি গাছ হাতে পাওয়া যায়, আম গাছ হাতে পাওয়া যায়, জলপাই গাছ হাতে পাওয়া যায়। এখন হচ্ছে বর্তমানে জলপাইয়ের সিজন শুরু, তো গাছে এত ছোট ছোট জলপাই হয়েছিল যে আমি হাত দিয়ে পেড়ে খাইতে পারছিলাম। এতটুকুও মানে বেশি টক না, অনায়াসে আপনি চাপায় চাপায় ছাগল গরুর মতো মনে হয় পুরো আপনি এখানে 5 কেজি জলপাই ছোটো ছোটো খেয়ে ফেলতে পারবেন। কিন্তু এটা খেতে লবণও লাগবে না, অতিরিক্ত টকও না। আমি যে কী করবো ঠিক বুঝতে পারতেছিলাম না। যত দূর পারছি এখান থেকে খাইছি। আর এই জলপাই পাকলে আমি অবশ্যই আসবো আর একবার, কারণ এই জলপাই পেকে পেকে যে বেলে বেলে জলপাইগুলো আছে এগুলো কিন্তু পড়বে, তা না খেলে হয়। যাই হোক, এই উপজেলার ভেতরে যতগুলো মানে সরকারি কোয়ার্টার আছে প্রত্যেকটাই কোয়ার্টার হচ্ছে দ্বিতীয় তলা, মানে দুটা, একতলা এবং দুইতলা এরকম। আর মানে বিল্ডিংগুলো সব মনে হয় যে সেই ব্রিটিশ পিরিয়ডে তৈরি করা, যার কারণে এরকম পুরনো পুরনো। কিন্তু এখানে আসলে কিন্তু মনে হয় যে রবীন্দ্রনাথের বাড়ি চলে আসছি, জাস্ট এরকম একটা ফিল হয়। আমার পিচ্চিটা নিয়ে দেখেন আমি ঢক মতো যত দূর পারছি খাইছি। আর ভাবলাম সন্ধ্যা লেগে যাচ্ছে তো নিচে যাই, অন্যদিন আবার এসে মানে খাওয়া যাবে পরের দিন। তো ইচ্ছা রকম খেয়ে টেয়ে আমরা কিন্তু দুইজনে নেমে গেছি। দেখছেন উপজেলার বাসাগুলো কেমন হয়। এখানে মেয়েরা যারা থাকে বা যারা ফ্যামিলি বাসায় থাকে তারা কিন্তু কাপড় চাপড় নাড়বে বলে একদম এরকম ছাদে উঠতে পারেন, এত শান্তি তা বলে বোঝানো যাবে না। যাই হোক, নেক্সট ভিডিওতে নেক্সট কোনো ফল খাওয়ার সময় অবশ্যই আপনাদের জানাবো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।